বিশাল পাখির ডানা গঙ্গার ঘাটে বিকেলের সোনালি আলো। ছোট্ট রন দৌড়ে বেড়াচ্ছে জলের ধারে, হাতে একটা ছোট নৌকা। মা দূর থেকে বলছে,
রন, বেশি দূরে যাস না।
না মা, আমি একটু খেলেই আসি।
হঠাৎ আকাশের দিক থেকে ভেসে এলো অদ্ভুত একটা ছায়া। রন মাথা তুলে দেখল, একটা বিশাল পাখি, যেন ডানায় মেঘ ঢেকে গেছে। পাখিটা হঠাৎ নিচে নেমে এলো আর মুহূর্তের মধ্যে রনকে তার ঠোঁটে ধরে উড়িয়ে নিয়ে গেল আকাশে। রন ভয় পেয়ে চিৎকার করল, মা,
মা, আমাকে নামাও, মা, আমাকে নামাও।
আমাকে নামাও। কিন্তু পাখির কানে কোনো কথা পৌঁছায় না। তারা পেরিয়ে যাচ্ছে পাহাড়, নদী, বন। রন নিচের পৃথিবীকে ছোট হতে দেখছে। হঠাৎ প্রবল বাতাস উঠল। পাখিটা ডানা সামলাতে পারছে না। রন তার ঠোঁট থেকে পিছলে পড়তে লাগল। রন হঠাৎ একটা গাছের ডালে আটকে গেল। আঘাতে একটু ব্যথা পেল, কিন্তু বেঁচে গেল। চারপাশে নিস্তব্ধ বন, কেবল পাখির ডাক আর হাওয়া। রন ধীরে ধীরে গাছ থেকে নিচে নামল। সে বুঝল, এখন তাকে নিজেকেই পথ খুঁজে বের করতে হবে। দূরে একটা ছোট নদী দেখা গেল। সে নদীর দিকে হাঁটতে লাগল। জলের ধারে ভাঙা কাঠ দেখে মাথায় এলো একটা বুদ্ধি। রন কাঠগুলো বেঁধে ছোট্ট ভেলা বানাল। ভেসে পড়ল জলে, গঙ্গার দিকেই। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লাল আলো। রন ক্লান্ত, কিন্তু তার চোখে একটি আশা, বাড়ি ফিরব আমি। রাতে দূর থেকে একটা নৌকার আলো দেখা গেল। রন চিৎকার করে ডাকতে লাগল,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
নৌকার মাঝি রনকে টেনে তুলল, অবাক হয়ে বলল,
তুই এখানে কিভাবে এলি বাপু?
একটা বিশাল পাখি আমাকে তুলে নিয়েছিল।
রন কাঁপা গলায় বলল। সবাই অবাক হয়ে তাকাল। পরদিন সকালে রনকে তার মা এসে জড়িয়ে ধরল। মা কেঁদে বলল, তুই ফিরে এসেছিস, এটাই সবচেয়ে বড় আশীর্বাদ। রন জানালার দিকে তাকিয়ে হাসল। দূরে আকাশে সেই পাখিটা উড়ছে। কিন্তু এবার সে ভয় পায় না, মনে শুধু কৃতজ্ঞতা।